নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কোনো রান্নার রেসিপি দেখাবো না, আজকে আমি একটা টিপস শেয়ার করব। আশা করছি এই টিপস আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমরা তো অনেকে কাঁঠাল খেতে ভালোবাসি, কাঁঠালের বীজের নানান রকম রেসিপি খেতে ভালোবাসি, কিন্তু কাঁঠালের বীজের খোসা ছাড়ানোর ঝামেলার জন্য অনেকে কাঁঠালের বীজ রান্না করে খেতে চায় না। আজকে আমি খুব কম সময়ে এবং খুব সহজেই কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, কাঁঠালের বীজ, এগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এটা রোদে শুকানোর পর খোসাটা ফেটে গেছে, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, এবার কেটে নিচ্ছি। এগুলো শুকিয়ে গেছে কিন্তু খোসা ছাড়াইনি, তার জন্য এই কেটে নিচ্ছি। কেটে এই যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সহজে উপরে খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে কাঁঠালের বীজের ওপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো বীজের ওপরে সাদা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কাঁঠালের বীজের ওপরে সাদা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নর্মাল জল নিয়েছি, ওই জলের মধ্যে দিয়ে দেব লেবু, লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবু রসটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার লেবুর রস মেশানো জলের মধ্যে কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি।
কাঁঠালের বীজগুলো জলের মধ্যে এমনভাবে রাখতে হবে যেন কাঁঠালের বীজগুলো জলের ভিতরে ডুবে থাকে। এবার একটা থালা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রাখছি, তারপরে আবার ফিরে আসছি। পর ঢাকনা তুলে নিচ্ছি। এবার দেখাচ্ছি কাঁঠালের বীজগুলো কেমন আছে। এই দেখুন বন্ধুরা, আঙুল দিয়ে এরকম হালকা করে চাপ দিলেই এই যে খুলে যাচ্ছে উপরে খোসাটা, উপরে যে লাল খোসাটা আছে এই লাল খোসাটা খুলে যাচ্ছে। এবার আমি একটা প্লাস্টিকের কৌটা নিয়েছি, এই কৌটার মধ্যে এই কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার ওই কৌটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, তারপর এবার ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবার ঝাঁকাতে থাকবো, ওগুলো ঝাঁকাতে ঝাঁকাতে আস্তে আস্তে ওপরে লাল খোসাটা উঠে আসবে। এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে সবগুলো কাঁঠালের বীজের থেকে খোসাগুলো উঠে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর। এইভাবে ঝাঁকাতে হবে, ঝাঁকালে খোসাগুলো উঠে যাবে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাকি কাঁঠালের বীজগুলো আবার কৌটার মধ্যে ভরে নেব। আপনারা জলের বোতলেও কিন্তু করতে পারেন। এভাবে ঝাঁকালে কাঁঠালের বীজের খোসাগুলো উঠে আসবে। তবে চওড়া জিনিস হলে একটু ভালো হয় খুলতে। এরকম ছড়ানো মোটা বোতল হলে বা কৌটা হলে তাহলে খোসাগুলো ছাড়াতে সুবিধা হবে। একটু জল দিয়ে নেব।
আবার ঝাঁকাবো একইভাবে, চলো একইভাবে আবার ঝাঁকিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সহজেই লাল খোসাটা উঠে আসছে কাঁঠালের বীজের থেকে। সবগুলো কাঁঠালের বীজের লাল খোসাগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখুন বন্ধুরা বের করে নিয়েছি। এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। কাঁঠালের বীজের লাল খোসা ছাড়িয়ে নেওয়া বীজগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে। আপনারাও খুব সহজেই বাড়িতেই এইভাবে কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নিতে পারবেন আর নানা রকম রেসিপি তৈরি করতে পারবেন। আপনারা এইভাবে খোসা ছাড়িয়ে কাঁঠালের বীজ দিয়ে বাটা, বীজের ভর্তা, পনির বানিয়ে নিতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই কাঁঠালের বীজের খোসা ছাড়ানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।